আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি রেশমি জেলাপি। কোনো ধরনের কেমিকেল ছাড়াই আজকের এই জেলাপি তৈরি করে দেখাবো। আর এটি ভাজার 3 থেকে 4 দিন পরও থাকবে মুচমুচে একদম। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলছি আজকের এই রেসিপিটি। আর আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আর সহজ লাগলে, ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জেলাপি বানানোর জন্য প্রথমে একটি বলে আমি 1 কাপ নিয়ে নিলাম ময়দা, সাথে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ বেসন, সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম 1 স্পুন খাবার সোডা। এখন 1 কাপ ময়দার জন্য 1 কাপ প্রথমে আমি পানি নিয়েছি। এখানে অল্প অল্প করে পানিটি দিয়ে ডোটা আমি গুলিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। এই ডোটা কিন্তু একদমই নরম বা একদম খুব টাইটও হবে না, একটা মাঝারি সাইজের ডো হবে। এই 1 কাপ ময়দার জন্য আমার কিন্তু 1 কাপের সামান্য একটু বেশি পরিমাণে পানি লেগেছে। কিছুক্ষণ ধরে নাড়ার পর আমার কাছে ডোটা একটু পাতলা মনে হচ্ছিল, সেজন্য আমি এখানে আরও 3 টেবিল চামচ বেসন অ্যাড করে দিয়েছি। হ্যান্ড উইক্স দিয়ে নাড়ার সময় আমার মনে হচ্ছিল এটির চাইতে হাত দিয়ে মেখে নিলে হয়তো বা বেশি ভালো হবে, সেজন্য আমি এটিকে উঠিয়ে ফেলেছি এবং হাত দিয়ে দেখুন আমি কিভাবে এটিকে মেখে নিচ্ছি। অনবরত 4 থেকে 5 মিনিট ধরে আমি এভাবেই হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন ঘনত্বটা এখন কেমন চলে এসেছে। উপর থেকে জিনিসটা ছেড়ে দিলে একবারে নিচ পর্যন্ত পড়ে যাচ্ছে, মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে না। অনবরত 4 থেকে 5 মিনিট এভাবেই আমাদের মেখে নিতে হবে। এরপরে আমি এটিকে রেস্টে রেখে দেব 4 থেকে 5 ঘন্টা। 4 থেকে 5 ঘন্টা রেস্টে রাখার পর আমি আবারও ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একদম উপর থেকে ছেড়ে দিলে জিনিসটা একদম নিচ পর্যন্ত চলে আসছে। এবার আমি এটিকে একটি সসের বোতলে ঢেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে অন্য কিছু থাকলে সেটি দিয়ে আপনারা করে নিতে পারেন। জেলাপি তৈরির মূল জিনিসটাই হচ্ছে ডোটা মেখে নেওয়া। ডোটা কতক্ষণ ধরে আর কিভাবে মেখে নিচ্ছেন এটির ওপর বেস করেই কিন্তু জেলাপিটা তৈরি হয়। এবার আমি শিরা তৈরি করে নিচ্ছি। 1 কাপ দিয়েছি চিনি আর 1 কাপ দিয়েছি পানি। এই চিনি আর পানির কম্বিনেশনটা কিন্তু বুঝে শুনে করে নিতে হবে, অন্যথায় কিন্তু এটি পাতলা হয়ে গেলেও শিরা হবে না, আবার বেশি ঘন হয়ে গেলেও কিন্তু শিরাটা পারফেক্ট হবে না। এবার দুটি এলাচ দিয়ে দিয়েছি এবং একটু কালারের জন্য আমি এখানে ফুড কালার অ্যাড করে দিয়ে এবং হাত দিয়ে চেক করে আমি এটিকে নামিয়ে ফেললাম। এবার চলে যাচ্ছি ভাজতে। প্রথমে আমি একটু দিয়ে চেক করে নিলাম, দেওয়ার সাথে সাথেই দেখছেন জিনিসটা একদম উপরে উঠে আসছে, মানে তেল পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এই জেলাপি ভাজার সময় কিন্তু তেলটাকে অবশ্যই হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে এটিকে লো করে ভাজতে পারেন কিছুক্ষণ সময় নিয়ে। তবে তেলটি যেন ভালো করে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু জেলাপিগুলো ফুলবে না। এটি কিন্তু একদম ভালো করে গরম করেই নিতে হবে। আমি এক এক করে সবগুলো জেলাপি এভাবে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এপিট ওপিট উল্টিয়ে আমি এগুলোকে তুলে ফেলছি। এবার গরম গরম থাকা অবস্থায় আমি এগুলোকে শিরায় ছেড়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট এটিকে শিরায় ভিজিয়ে রাখবো, তারপর এটিকে উঠিয়ে ফেলবো। বেশিক্ষণ ধরে শিরায় ভিজিয়ে রাখার দরকার নেই, এর ভেতরে শুধু রসটা ঢুকে গেলেই আমরা সাথে সাথে এটিকে উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আজকের জেলাপিগুলো কতটা সুন্দর হয়েছে আর রসে টইটম্বুর হয়ে গেছে। আশা করছি রেসিপিটি সহজভাবে দেখাতে পেরেছি। আর রেসিপিটি যদি ভালো লাগে সবার কাছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাপোর্ট করে পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।